Good morning everyone, welcome back to my channel and welcome to another video. অনেক দিন পর আমি ডেলি ব্লগ শ্যুট করছি। ডেলি ভাবি করবো করবো, বাট করা হয়নি। তো যাই হোক, আজকে আমি করছি অ্যান্ড চেষ্টা করব ডেলি দেওয়ার, কারণ আমি এটা প্রত্যেকবার বলি হয় না, বাট একদিন ছাড়া একদিন দেওয়ার চেষ্টা করব। আগে আমার আজকে ঘাড়ে শটকা লেগেছে, এইখানটায় প্রচণ্ড ব্যথা। আমি জাস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আছি, বোঝা যাচ্ছে না, বাট এরকম করে দেখতে হচ্ছে আমাকে। তো যাই হোক, সকাল থেকে আমি ভিডিও করিনি। বাপন গেছে অফিস, স্নান টান করে পুজো টুজো করে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলায় আমার অনেক হেকটিক থাকে, বাপন অফিস গেছে, ভাতও করতে হয়েছে, প্লাস হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে। তো হ্যাঁ, ভাত হয়েছে আর ভেন্ডি ভাজা হয়েছে, বাকি দেখি কি করি, একটা সবজি বানাবো আর কি। তো আজকে না আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে আমি আমার চুল কাটবো। তো অ্যাকচুয়ালি স্প্লিট এন্ডস যাকে বলে, তো এখানে ব্যাঙ্গালোরে তো যা কস্টলি, এবার পার্লারে শুধু স্প্লিট এন্ডস কাটতে গেলে যে কত টাকা নেবে তার ঠিক নেই। তো আমি ভাবলাম YouTube দেখে ট্রাই করবো, YouTube আমি দেখলাম, তো সেটাই কাটবো। তো কিছু একটা বসিয়ে দিই, রান্না হতে থাকবে, আমি তখন কাটতে থাকবো, দেখি কী এন্ড রেজাল্ট হয়। অ্যান্ড তোমাদেরকে তো অবভিয়াসলি দেখাবো। তো চলো দিনটাকে স্টার্ট করি। প্রত্যেক দিন দুবেলা ধরে যে কী রান্না করব মানে বুঝতেই পারি না। তো ভাবলাম যেহেতু বাপন চলে গেছে, তো আমরা দুজনই আছি, আর এই বেশি তরকারি খেতেও খুঁজে না, তো একটু ভাবলাম মুসুর ডালে বড়া দিয়ে পেঁপে দিয়ে তরকারি করব, আর একটু পেঁয়াজ পোস্ত করব, শাক ভেজেছি আর কাল্লা সিদ্ধ, ব্যাস আর কিছু করবো না। তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়া, ডাবটার সাইজটা দেখো কত বড়, ইয়া বড় ডাব। এটা অনলি ফর 25 রুপিস। সে আসুক, এলে কেটে দিতে বলবো। চলো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, তারপরে হেয়ার কাটিং করবো। এদিকে আমার সুন্দরভাবে ফল কাটা হয়ে গেছে, ব্যাস। আজকে বেশি কিছু ফল ছিল না, দু টুকরো কিউই দিয়েছি, অরেঞ্জ, বেদানা আর হচ্ছে গ্রিন অ্যাপেল। আর বাকি এদিকে আমার মশলা কষানো চলছে, রান্না অলমোস্ট কমপ্লিট। এদিকে আমার পটল ভাজা, পেঁপে ভাজা হয়ে গেছে, কাল্লা সিদ্ধ হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এই জায়গাটা এরকম, আর এত বাসন পড়ে আছে। তো যাই হোক, এখন বাজে 11টা, 11টার মধ্যে আমার অল ডান, জাস্ট সবজিটা হলেই হয়ে যাবে। দেন আমি করবো হেয়ার কাটিং। তো চলো এখন দুজন মিলে ফলটা খেয়ে নিই, বাকিটা বাকি দেখা যাচ্ছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বসে পড়েছি চুল কাটতে। তোমাদেরকে তো আমার সেট আপটা দেখাই।
সেটা দেখায়নি।
এই যে, তোমার কি হচ্ছে? সে বলছে কেন কাটছো ঘরে, তোমার কি হচ্ছে? তো I try. এই হচ্ছে আমার চুলের প্রেজেন্ট সিচুয়েশান। জাস্ট একটু একটু নিচটা কাটবো, তোমার পয়সা বাঁচাচ্ছি, ঠিক আছে? এই যে চলো তাড়াতাড়ি কাটি। আমার চুল কাটা মোটামুটি হয়ে গেছে, সামনে দুটো এরকম ব্যাংকস কেটেছি। যাই হোক, এই যে এতটা কেটেছি, এতটা। ঠিকই আছে, চলো বাকি রান্নাটা করে নিই।